গুরু শিষ্য সংবাদ আধ্যাত্মিক জগতে অনেক আছে। বৈরাগ্যবান শিষ্য শ্রোতা, আচার্য বক্তা, জাগতিক ভোগে অতৃপ্ত, মৃত্যু ভয়ে উৎকণ্ঠিত শিষ্য ব্যাকুলতা সহ সদ্গুরুর পদতলে বসে প্রশ্ন করে জেনে নিচ্ছেন ভগবত লাভের পথ। শ্রী শ্রী গুরুকথা এমনই একটি সদ্গ্রন্থ, যেখানে লেখক শ্রীরূপ অসীম চট্টোপাধ্যায় দীর্ঘ 17 বছর গুরুসঙ্গ করেছেন, বহু প্রশ্নের উত্তর পেয়ে ঋদ্ধ হয়েছেন। এমন অনেক প্রশ্নই এই বইতে আছে যা আধ্যাত্মিক পথের পথিক মাত্রেরই অন্তরের প্রশ্ন। পরাঙ্কুশ মহারাজের উপদেশ অমৃত সমান। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনা। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবন স্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ, সকল সম্পদের আকর। দীক্ষা নেবার পর ভোগ প্রসাদ না খেয়ে যেতে নেই, এ নিয়ম অনেক জায়গাতেই আছে, কিন্তু এই আশ্রমে আরও কিছু অতিরিক্ত আছে। এখানে কারুর কোনোদিনই মঠে এসে দুপুরবেলা অন্নপ্রসাদ না পেয়ে চলে যাবার জো নেই। বাবা প্রচণ্ড রাগ করেন, খেয়ে যাবার জন্য রীতিমতো জোরাজুরি করেন, প্রসাদ পেয়ে তবে যাবি। বাবা একদিন বললেন, প্রসাদ অর্থ ভগবানের প্রসন্নতা, প্রসাদ খাওয়া নয়, প্রসাদ পাওয়া, ভগবানের প্রসন্নতা প্রাপ্তি। একটা ব্যাপার দেখে মন খুঁতখুত করতে লাগলো। ব্রাহ্মণ এবং অব্রাহ্মণদের আলাদা পংক্তিতে বসিয়ে প্রসাদ পাওয়ানো হচ্ছে, আবার ছেলে মেয়েদেরও পংক্তি পৃথক, উভয়ের পংক্তি মুখোমুখি বা পাশাপাশি থাকে, কিন্তু মাঝে একটা দুহাতের ফাঁক থাকেই। কখনো দুই পংক্তির মাঝে লাঠি রেখেও পংক্তি রক্ষা করা হয়। এটা সবাই মেনে নেয়। একই প্রসাদ উভয়ের পাতেই পড়ে, কিন্তু প্রথম প্রসাদ অন্তত একজন ব্রাহ্মণের পাতেও পড়ে। পরে জানলাম শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব বলেছেন, গুণ সংক্রমণের জন্য এই ব্যবস্থা। এক বর্ণের রজস্তম গুণ অন্যের মাধ্যমে অন্য বর্ণে সংক্রামিত হয়, তাতে উভয়েরই ক্ষতি। তার থেকে আত্মরক্ষার জন্যই এই ব্যবস্থা।
একদিন অসাবধানতাবশত আমার জপের আসন স্ত্রীর পায়ে ঠেকে গেল। খুব চিন্তিত হয়ে বিকেলবেলা হন্তদন্ত হয়ে ছুটে গেলাম বাবার কাছে। বাবা তখন গুরু মন্দিরের সিঁড়িতে বসে। আসনখানা দেখিয়ে বললাম, বাবা, এটা আমার জপের আসন, কিন্তু এটাতে আপনার মেয়ের পা ঠেকে গেছে, কি করব বাবা? বাবা বললেন, কিছু হবে না। উত্তরটা মনপ্রত হলো না। বাবা, এটা আমার জপের আসন। বাবা হেসে বললেন, জপের আসন? তাহলে রোদে খানিকক্ষণ দিয়ে দুবার ঝেড়ে গঙ্গা জল ছিটিয়ে দিবি। রোদে দিলে জীবাণু মরে যায়, বিজ্ঞানীরাও এখন স্বীকার করছে। আমি আমতা আমতা করে বললাম, বাবা আপনি তো বলছেন, কিন্তু ঠিক বিশ্বাস হয় না। আসনটা আপনার পায়ে ঠেকিয়ে নেবো একটু। বাবা অবাক হয়ে টেনে টেনে বললেন, আমার কথাও বিশ্বাস হয় না? নে তাহলে পায়ে ঠেকিয়ে নে। লজ্জায় কুঁকড়ে গেলাম। গুরুতে যার বিশ্বাস নেই, সত্যিই তো তার কিছুই নেই। পরের দিন আবার এলাম, জিজ্ঞাসা করলাম, বাবা, সব বইতে লেখা থাকে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, বিশ্বাস ছাড়া কিছু হয় না, কিন্তু বিশ্বাস কিভাবে আসে? বাবা স্মিত হেসে বললেন, বিশ্বাস মানে হলো বিগত শ্বাস। বিগত শ্বাস দুরকম, এক মৃত্যু আর দুই প্রাণ স্থির। জপ কর, আগে বিগত শ্বাস হোক, দেখবি বিশ্বাস হয়ে যাবে। দীক্ষা লাভ করার পর প্রথম 2 বছর মঠে খুব যাতায়াত করেছি, আনন্দও পেয়েছি, কিন্তু তার নিজের সিদ্ধিলাভ সম্পর্কে মনে যে প্রশ্ন ছিল তার উত্তর কিছুতেই পাচ্ছিলাম না। একদিন সকালে রামানন্দ মঠে গেছি। সেদিন বাবা আনন্দে যেন অধীর, হঠাৎ আমার হাতটা ধরে দোতলার ছাদে নিয়ে গেলেন। পিছন পিছন আরও দুজন লোক উঠে এলো। বাবা ছাদে আমাদের মুখোমুখি দাঁড়িয়ে বললেন, এটার জীবনে কোনো খেদ নেই, এর ভগবত দর্শন হয়েছে, এটাকে সবাই ভালোবাসে, এটাকে উপলক্ষ করে 7-7টা আশ্রম চলে, 200 পরিবারের সংস্থান হয়, এর জীবনে কোনো খেদ নেই। খুব বিহ্বল হয়ে জিজ্ঞাসা করলাম, বাবা, বাবা আপনার ভগবত দর্শন হয়েছে? হ্যাঁ রে, আমার ভগবত দর্শন হয়েছে। বাবা, সত্যি সত্যি আপনার ভগবত দর্শন হয়েছে? বাবা মিষ্টি করে হেসে বললেন, হ্যাঁ, দর্শন হয়েছে।
মনে অপরিসীম বিস্ময় আর শ্রদ্ধার আবির্ভাব হলো। বাবার কাছে এক বন্ধুকে নিয়ে গেছি। বাবার সঙ্গে বন্ধুর পরিচয় করিয়ে দিয়ে বললাম, বাবা, এ বিডিও একটা খুব বিপদে পড়েছে। যেখানে চাকরি করে সেখানে চার চারটে রাজনৈতিক দল একই দিনে একই সঙ্গে ডেপুটেশন দেবে। ডেপুটেশন মানে বিডিওর সঙ্গে আলোচনা, আসলে অফিস ঘেরাও করে বিডিওকে দেবে গালাগালি। ও খুব নার্ভাস হয়ে পড়েছে, তাই আপনার কাছে নিয়ে এসেছি। বাবা একটু হেসে বন্ধুর হাতে মিষ্টি দিলেন। তারপর তার মাথায় হাত রেখে বললেন, তিন রকম আছে। এক, যদি দেখো সামান্য ঘটনা তাহলে প্রতিবাদ করবে। দুই, যদি দেখো মাঝামাঝি বিপদ তাহলে তালে তালে নাচবে। আর তিন, যদি দেখো খুব বড় বিপদ তাহলে একদম প্রতিবাদ করতে যাবে না। সমুদ্রে স্নান করার সময় তিনভাবে স্নান করতে হয়। যদি দেখো ছোট ঢেউ তবে বুক চিতিয়ে দাঁড়াবে, আর যদি দেখো মাঝারি ঢেউ তবে ঢেউয়ের তালে তালে নাচবে। যদি দেখো বিরাট বড় ঢেউ তাহলে মাথাটা টুক করে নামিয়ে নেবে, বুক দিয়ে আটকাতে যাবে না। গেলে কি হবে? ভেসে যাবে। তারপর হেসে বললেন, কিচ্ছু হবে না, যা। ডেপুটেশনের দিন এলো, সকাল থেকে প্রতীক্ষায় থাকলাম। বিকেলে খবর এলো, আশ্চর্য সংবাদ, কোনো পার্টি ডেপুটেশন দিতে আসেনি। শুধু তাই নয়, তারপরে সেই বন্ধু ওই অফিসে যতদিন ছিলেন আর কোনো হাঙ্গামা সেখানে হয়নি।